প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের অনলাইন ক্লাসে হাজির হয়েছি। আর আজকের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী, প্রিয় শিক্ষার্থীরা, আর যারা এই মুহূর্তে সেটের সামনে আসো সকলকে। আমি Kartik C Sikder, সিনিয়র শিক্ষক গণিত, আছি অনলাইন স্কুল ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের। তোমরা সবাই খাতা কলম নেও বলতে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ খাতা কলম নাও। আমরা অষ্টম শ্রেণীর গণিতের তৃতীয় অধ্যায় করাবো পরিমাপ। পরিমাপের আমরা গাণিতিক সমস্যার সমাধান করব, কারণ এর প্রথম দুটো ক্লাস হয়ে গেছে আমাদের। আজকে আমরা গাণিতিক সমস্যা নিয়ে কাজ করি। চলো যাই। তাহলে আমাদের হলো অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়, চ্যাপ্টার হলো পরিমাপ। গাণিতিক সমস্যা সরাসরি আমরা বই থেকেই করব। চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা খোলো সবাই তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 44। 44-এর আমরা প্রথমেই 15 নম্বর করবো। চলো, 15 নম্বরে আছে বইয়ে অনুশীলনী 3, 15 নং প্রশ্ন। দেখো ওখানে আছে একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার, এর বাইরে চারিদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তাই হয়, চলো আমরা একটু চিত্রটা এঁকে নিই যাতে আমরা সহজে বুঝতে পারি। বর্গক্ষেত্র কাকে বলে আমরা জানি, যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে বলা হয় বর্গক্ষেত্র। আমরা চারটি বাহু সমান করে আঁকবো, ছোট করে দিলাম।
এই যাতে চারটি বাহু সমান হয় এমনভাবে আঁকবো আমরা। মনে করি এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আছে 300 মিটার, 300 মিটার। এর চারিদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। তাহলে আমরা চারিদিক দিয়ে 4 মিটার চওড়া একটি রাস্তা এঁকে ফেলি। আঁকলেই আমাদের কাজটা সহজ হলো। সহজ হলো কারণ হলো আমরা তো দেখো এদিকে বেড়েছে, এদিকেও বেড়েছে, এদিকেও 4 মিটার বেড়েছে, এদিকেও 4 মিটার বেড়েছে, এদিকে বেড়েছে 4 মিটার, এদিকে বেড়েছে 4 মিটার, তদ্রূপ এদিকে বেড়েছে 4 মিটার, এদিকে বেড়েছে 4 মিটার, এদিকে বেড়েছে 4 মিটার, এদিকে বেড়েছে 4 মিটার। অর্থাৎ প্রত্যেকটা দিকে 4 মিটার বেড়ে গেছে। 4 মিটার বাড়াতে বাহুর দৈর্ঘ্য বেড়ে গেল কত? 300 অপেক্ষা 4 যোগ 4 8 মিটার বেশি, তাহলে 308 মিটার। কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহুর পরিমাপ এর হোল স্কোয়ার। এই হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা ভিতরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাবো কত? 300 মিটারের হোল স্কোয়ার। বাইরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাবো কত? 308 মিটারের হোল স্কোয়ার। এবার যদি আমরা এই বাইরের ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফল বাদ দেই, তাহলে রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। আমাদের এটাই বের করার কথা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাই করব। ঠিক আছে, 300 মিটার, চারদিকে 4 মিটার চওড়া রাস্তা আছে। তাহলে আমরা দেওয়া আছে বর্গ ক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য সমান 300 মিটার। তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য এর হোল স্কয়ার সমান 300 মিটারের হোল স্কয়ার। তাহলে 3 তিরিকে কত? 9, দুটো শূন্য ডবল হয়ে যাবে, 400 মিটারের বর্গ করলে বর্গ মিটার। এর বাইরে চারিদিকে কয় মিটার চওড়া রাস্তা আছে? চওড়া 4 মিটার চওড়া রাস্তা আছে। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ দৈর্ঘ্য বের করি, তারপরে ক্ষেত্রফল। রাস্তা সহ দৈর্ঘ্য 300 তো আছেই, দেখো ওখানে যোগ 4 গুণ 2ও বলতে পারো, আর 4 যোগ 4ও বলতে পারো, যেভাবে লেখো, বা 308 মিটার। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল ওই হোল স্কয়ার মানে কি, আমরা এবার লিখে দিই একটু ছোট্ট করে, 308 এর হোল স্কয়ার বর্গ মিটার। ক্যালকুলেটর চাপো, চাপলে হবে 8 8 64, 4 6 3 8 24 আর 24 48-এর 8 0 4 3 3 9 বর্গ মিটার। এইবার এই রাস্তা সহ ক্ষেত্রফল থেকে যদি ভিতরের ক্ষেত্রফল বাদ দেওয়া হয় তাহলে রাস্তার ক্ষেত্রফল থেকে যাবে। সুতরাং রাস্তার ক্ষেত্রফল সমান 9 4 8 6 4 বিয়োগ 9-এর পর 4টে 0 বর্গমিটার সমান, বিয়োগ দিলে কত হয়? 4 8 6 4 বর্গ মিটার। আমাদের এটাই বের করতে বলা হয়েছিল প্রিয় শিক্ষার্থী। তাহলে আমরা পেয়ে গেলাম রাস্তার ক্ষেত্রফল, এটাই আমাদের উত্তর।
এরপর আমরা করব, এবার আমাদের কাজ 16 নম্বর নিয়ে। চলো আমরা বইয়ের 16 নম্বর, সবাই বইটা খুলে একটু দেখো 16 নম্বরে কি বলা আছে। দেখো বলা আছে একটি ত্রিভুজের ক্ষেত্রফল 264 বর্গ মিটার, ত্রিভুজটির ভূমি 22 মিটার হলে উচ্চতা কত? এখানে ত্রিভুজের ক্ষেত্রফল এসেছে, তোমরা জানো ত্রিভুজের ক্ষেত্রফল কি? 2-এর 1 গুণ ভূমি পূরণ উচ্চতা। এটা তোমরা সপ্তম শ্রেণীতে পড়েছ। চলো আমরা তার উপর একটা অঙ্ক করি। 16 ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল কত আমরা লিখে নিই সব। দেওয়া আছে ত্রিভুজের ক্ষেত্রফল সমান 264 বর্গ মিটার, ভূমি আছে 22 মিটার। ধরি আমাদের উচ্চতা দেওয়া নাই, বের করতে হবে, তাহলে উচ্চতাকে আমরা ধরে নিই। উচ্চতা ক মিটার ধরি, কারণ এটা পাটিগণিত, তাই ক যদি বীজগণিত হতো এক্স ধরে নিলে ভালো হতো, এক্স ধরলে অসুবিধা নাই, ক ধরলে আরো ভালো হবে। সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল আমি কি বলেছি তোমাদের রিমাইন্ড করার জন্যে, হাফ মানে 2-এর 1 গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে কত হলো? 2-এর 1। ও আমরা সহজ করি, ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা জানি 264, হাফ ভূমি, ভূমি আছে 22, উচ্চতা আছে ক, তাহলে কেটে দিলে অর্থাৎ 2 22-এর ভিতর কয়বার যায়? 11 ক। আমরা 11 ককে বামে নিয়ে আসি, কারণ আমাদের কয়ের মানের দরকার, 264কে ডাইনে লিখে দিলাম। তাহলে ক সমান কত? 264 সরি ভাগ 11, 11 দুগুণা 22, 26 থেকে 22 গেলে 4 থাকে, 4-এর পিঠে 4 44, 4 11 44, বা ক সমান 24। তাহলে আমরা পেয়ে গেছি উচ্চতা। সুতরাং ত্রিভুজটির উচ্চতা 24 মিটার। আমরা দুটো অঙ্ক করলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আমরা এখন দুটো হোমওয়ার্ক করব যাতে আমরা প্রয়োগ করতে পারি এই নিয়ম দুটো। ঠিক আছে, হয়েছে সবার? হ্যাঁ, চলো আমরা দুটো হোমওয়ার্ক করি। বাড়ির কাজ, অনুশীলনী ৩ এর 13 ও 14 নম্বর প্রশ্ন। তোমরা এই বাড়ির কাজ দুটো করবে। সকলে ভালো থেকো। আর ধূমপান, সব ধূমপানের নিকোটিন যায় শরীরে, সেটা আমাদের শিরাগুলোকে শক্ত করে তোলে, ফলে তা আরও ক্যান্সারের সৃষ্টি করে। সুতরাং সকলের থেকে দূরে থাকবে, কুফল সম্বন্ধে জানবে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সকলেকে আশা ব্যক্ত রেখে আজকের মতো অনলাইন ক্লাস এখানে শেষ করলাম।